খেতে নেই, খেতে আছে এগুলো। কি কি হচ্ছে এটা? কি কি হচ্ছে? কোথায় চলে যাচ্ছ? ওইদিকে চলো, ওইদিকে চলো, এদিকে আসতে হবে না। না না, এদিকে না, ওইদিকে, ওইদিকে। বলটাকে নিয়ে আসতে হবে, চলো চলো, বলটাকে আনতে হবে, চলো চলো। হুম, বলটাকে নিয়ে আসো। না না, ওখানটা হাত পাচ্ছে বলে আমি সরিয়ে দিলাম। এই ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, এই ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে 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 ওইদিকে। দরজা বন্ধ করে দেবো কিন্তু, বলটা নিয়ে আসি, চলো আমরা। Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আর দেখো, এই যে ওয়াইল্ড কার্ডটাতে হাঁটা শুরু করেছে, মানে ও নিজে থেকেই হাঁটতে পারে, কিন্তু এদিক ওদিক পড়ে যাচ্ছে বলে আমি জাস্ট ওই গাড়িটার মধ্যে ওকে বসিয়ে দিয়েছি। ওটাতেও হাঁটা শেখেনি, নর্মালি হাঁটা শিখেছে। তো ওইটাতেও এখন সাপোর্ট পাচ্ছে, ও দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে চারিদিকে, একটুখানি রিলিফ হয়েছে, কারণ ও আর খাটে থাকতেই চাইছে না। ওই দেখো পালিয়ে যাচ্ছে। না না, এদিক না, ওই দিক। তো তার জন্য দেখো কত কিছু সরাতে হয়েছে ভদ্রমহিলার জন্য। সব এই জায়গাগুলো ফাঁকা, ওখানে তো উঠিয়ে দেওয়া হয়েছে। মেনলি পড়ে যাবে, মেনলি ওর জায়গাটা দেখো পুরো ফাঁকা। এখানে এই যে এখানে পুরো সাজিয়ে দেওয়া হয়েছে। তো যেখানে যেখানে হাত পেত সেই জায়গা থেকে পুরোপুরি সরানো হয়েছে। আর ও পাগলের মতো বাইরে যাবে, ওর বাবা কি করছে সেটাকে দেখতেই হবে। না না, বাইরে আমি দরজা দিয়ে দেবো, দাঁড়াও, বাইরে যাওয়া যাবে না। কেমন চিৎকার করছে দেখো। আসো এদিকে আসো। ওর বাবা বাইরে কাজ করছে, ও বাইরেই যাবে, চিৎকার করছে মানে রীতিমতো। এখন চিৎকার শিখেছে, ওই দেখো ও বাইরেই যাবে। এবার দরজা ধাক্কাবে দাম দাম করে। কি হলো, বন্ধ দরজা? চলে এসো। না দরজা খোলা হবে না, চলে এসো। আসলে ওইদিকে যেতে দিচ্ছি না, তার একটা কারণ আছে। ওখানে না সব হাতের কাছে ওর জিনিসপত্র অনেক, সব কিছু টেনে টেনে ফেলবে। আর ওর বাবা একটু কাজ করছে, সে কাজের একদম সব কিছু ওলট পালট করে দেবে। আর তার থেকে বড় কথা, বিড়ালগুলো ঘুরে বেড়াচ্ছে তো, এবারে নিচে কি না কি পড়ে আছে, আর ও খালি পায়ে আছে, পায়ে কিছু ফুটে যাবে। তো আমার ঘরটা আমি সব সময় ক্লিন করছি, কিন্তু বাইরেটা সবটা তো হয়ে ওঠে না ক্লিন করা। আর আমার দ্বারা একার দ্বারা পসিবলও না সবটা করার, মানে সব সময় আর কি। তো ঘরটা আমি দশ পনেরো মিনিট ছাড়াই হয়তো ঝাড় দিয়ে দিচ্ছি, কিন্তু বাইরেটা বা পুরোটা তো দিতে পারছি না। তো সেই জন্য প্রবলেমটা হয়ে যাচ্ছে, ওকে বাইরে বেরোতেও দিতে পারছি না, মানে ওই দিকটা যেতে দিতে পারছি না। কি করছিস, কি করছিস? ওগুলো আমি আর সরাতে পারবো না। এসো আমার হাত ধরো, চলো ওপারে চলো, ওপারে চলো, এদিকে এসো, এদিকে না। করা কমপ্লিট, স্নান করা কমপ্লিট না, খাওয়াও কমপ্লিট। এই যে মহারানীকে খাওয়ানো হয়ে গেছে। এই যে হাই বলে দাও। এই যে কি খাচ্ছিস? আমার চোখ এড়ালেই কিছু না কিছু নিয়ে গালে দিয়ে দেবে মোটামুটি। তো যাই হোক, আমার স্নান কমপ্লিট, খাওয়া কি কি হয়েছে? আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, হায় হায় হায়। তো যাই হোক, আজকে রান্না পুজো, তো স্পেশালি রান্না পুজো আজকে, আর বৃষ্টি হবে না এটা তো ভাবাই যায় না। তো আমার দুই বাড়িতেই রান্না পুজো আছে, তাই চটপট করে কালকে ও বাড়ি থেকে বাড়ি চলে এলাম। আগের ব্লগ যারা দেখেছো তারা জানোই, আগের দিন ছিল মেয়ের বার্থডে, তো হাফ বার্থডে ওখানে কাটিয়েছি, হাফ বার্থডে এখানে। তো যাই হোক, আজকের ব্লগটা তো স্টার্ট করে দিয়েছি, কিন্তু এত কাজ, রান্না পুজোর দিন জানোই তোমরা কত কাজ থাকতে পারে, কোনোভাবেই ক্যামেরার সামনে তো আসতে পারছি না। তার থেকে বড় কথা কাজগুলো যে দেখাবো, ক্যামেরাটা নেওয়ার টাইম পাচ্ছি না। আর ও ও সারাক্ষণ ওর বাবার কাছেই মোটামুটি ছিল। তারপর আমি ঘুম পাড়িয়ে দিলাম শুধু আমি, তারপর স্নান করেছে, খেয়েছে, এখন খেয়ে বিন্দাস খেলা করছে এইসব কাগজপত্র নিয়ে নিয়ে খেলা করছে না শুধু, ওগুলোকে খাওয়ার চেষ্টা করছে, মানে যাই ওর হাতে থাক সেটাও খেয়ে ফেলবে। তো এখন ওটা খাওয়ার চেষ্টা চলছে। তো চলো কন্টিনিউ করতে থাকো। আর আজকে রান্না পুজোয় কী কী হচ্ছে না হচ্ছে সবাই জানো, এটা একটা বাঙালিদের স্পেশাল ওকেশন। আর এই রান্না পুজোটা এসে গেলেই একটা মনের মধ্যে না একটা ফিল চলে আসে যে এইবার দুর্গাপুজোটা আসবে, রান্না পুজো চলে যাওয়া মানে দুর্গাপুজো আসবে, এরকম একটা ফিল ভেতরে ভেতরে হচ্ছে আর কি। তো সেই ফিল নিয়েই চলো আজকের ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর কি কি আমাদের বাড়িতে রান্না হচ্ছে না হচ্ছে সেটা তোমরা দেখতেই পাবে, ওয়েট করো তার জন্য রাত্রিবেলা, তাই তো? খেতে নেই, খেতে আছে এগুলো, খেতে নেই তো? আমার মাথা না রে, না না না, খেতে নেই, খেতে আছে এগুলো? কি খেতে আছে ওগুলো? খেতে আছে? খেতে নেই তো? খেতে নেই তো? আ এটা কি? যা, এগুলো কিচ্ছু দেবো না। চুলটা টেনে দিল দেখলে না, সব গজ গজ করলে হবে না, এগুলো খাওয়ার জিনিস না। ফেলে দিয়েছি, সব ফেলে দিয়েছি। যা, আবার উঁকি মেরে দেখতে যাচ্ছে, আহারে, ওখানে ফেলে দিয়েছি, দেখছি।
আয় ফ্যান চালাবো, এদিকে আয়। এই
এবছর রান্না পুজোটা ছোট করে হচ্ছে, তাই সবজিপাতি সবই কাটাকুটি যা দেখছো তা সবই অল্প অল্প আর কি। আর এদিকে আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি, আর ওদিকে রান্না চেপে গেছে অলরেডি। আর আমার মেয়ে সে সারাক্ষণ ওই ওইখানেই থাকবে, কি রান্না করছে ওকে দেখতেই হবে আর সব কিছু করতেই হবে। আর এই যে পায়েস এদিকে বসে গেছে।
তো রান্না বসে গেছে, আর ওখানে কাটা কোটা রেডি হয়ে গেছে, পায়েসটা আগে বসিয়ে দিয়েছে, বাদ বাকিটা আস্তে আস্তে হবে। আর অনেকটা লেট হয়ে গেল রান্না বসাতে, দেখা যাক কখন শেষ হয়।
সর মিলি, সর মিলি, সর। হাত দিচ্ছিস কোথায় করতে হয়?
ওইদিকে চলে যাবে। আয় এই ঘরে চলে আয়, চলে এসো, আসো এই ঘরে আসো, আসো আসো আসো, চলে এসো, এসো এসো এসো, এই যে এই ঘরে, এই ঘরে, এই যে, না বাথরুমে নয়। পুরো কাঁচটার হাল করেছে দেখো, ইস ইস, পুরো কাঁচের বারোটা বাজিয়ে দিয়েছে। আর এই যে হচ্ছি আমি, দেখতে পাচ্ছ? ইয়ে!
এখন বাজে আড়াইটা, আর আমাদের রান্না এখন শেষ হলো। আর এনার্জি একদম নেই যে সামনে আসি, তো আসছি না, ভ্লগটা এখানেই এন্ড করছি। আর কাদের কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। হ্যাঁ, একদিন লেট হয়ে গেল কারণ আমার এডিট করতে করা হয়নি আর কি, এত কাজের চাপে, তার মধ্যে ঘুমটাও হয়নি, সেই জন্য আর কি কোনোভাবে এডিট করতে পারিনি, তাই ভ্লগটা একদিন পিছিয়ে গেল। নো প্রবলেম, তোমরা সবাই যারা যারা আমাকে ভালোবাসো তারা একদিন পরে হলেও দেখবে, আমি জানি। অনেক অনেক তোমাদেরকে ভালোবাসা যারা আমাকে ভালোবাসো, আর যারা আমাকে ভালোবাসো না তাদেরকে অনেক ভালোবাসা, কারণ তারা তো আমার ভিডিওটা দেখো, ভালো না বেসেও তোমরা আমাকে দেখো, এটাই আমার কাছে অনেক। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata and good night and love you all সবাইকে।